DP Edufront আপনাদের স্বাগতম। আজকে আমরা WBPSC miscellaneous থেকে আসা কিছু PYQ solve করব। তো প্রথম প্রশ্নটা দেখা যাক। বলেছে একটি বস্তু 500 কিমি দূরত্ব প্রথমে 300 কিমি যায় 6 ঘন্টায় এবং পরে 200 কিমি যায় 10 ঘন্টায়, তাহলে বস্তুর গড় দ্রুতি কত? তো আমরা অ্যান্সার বের করি। প্রথমত বলেছে 500 কিমি যায়, কতক্ষণে যায়? প্রথম 300 কিমি যায় 6 ঘন্টায় এবং পরে 200 কিমি যায় 10 ঘন্টায়। তো টোটাল টাইম আমাদের হয়ে যাবে টি 16, আর আমাদের ডিস্টেন্স দেওয়া হচ্ছে 500 কিমি, তো ডি হয়ে যাবে 500 কিমি। তো আমাদের কি বের করতে হবে? স্পিড। তো আমরা জানি ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম। তো স্পিড সমান সমান আমাদের বেরিয়ে আসবে ডিস্টেন্স বাই টাইম। তো ডিস্টেন্স 500 বাই 16, 4 দিয়ে আমরা কাটবো, তাহলে আমরা পাচ্ছি এখানে 4, এটা 4 দিয়ে কাটলে 1, 1 0 মানে 2, 2 0 মানে 5, 125। তো এটা ভাগ করি যদি আমরা 125 বাই 4, তো 125, তো এটা আমরা ভাগ করলে পাচ্ছি সরি 3, তাহলে হচ্ছে 12, 5 নেমে আসছে 1, তাহলে হচ্ছে 4, তাহলে 1 বাই 4, 1 বাই 4 মানে আমরা এখানে 1 বাই 4 ইন্টু যদি 100 করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 25, 4 দিয়ে কাটলে। তো আমরা এটা মান পাচ্ছি 31.25 কিমি পার আওয়ার। তো অপশান বি আমাদের সঠিক উত্তর, 31.25 কিমি পার আওয়ার। তো 2 নম্বর প্রশ্ন বলেছে এ ও বি নল দুটির সাহায্যে একটি জলধারাকে যথাক্রমে 16 মিনিট এবং 24 মিনিটে ভর্তি করা যায়। তো বলেছে প্রথম নলটি খোলার কিছুক্ষণ পর আবার বন্ধ করা হলো এবং তখন বি নলটি খোলা হলো এবং তা 12 মিনিটে জলধারাটি ভর্তি করলো। তারপর বলছে যে এই নলটি খোলার কতক্ষণ পর বন্ধ করা হয়েছিল, মানে এই নলটি কতক্ষণ চলেছিল এটাই জানতে চেয়েছে আমাদের কাছ থেকে। তো আমরা এ বলেছে 16, বি বলেছে 24 মিনিটে পূর্ণ করে। তো এ আর বি এর আমরা এলসিএম নিয়ে নেব। এলসিএম হচ্ছে আমাদের 48, এটা আমাদের ওয়ার্ক বা হচ্ছে বলতে পারি যে জলাধারটির ক্যাপাসিটি। আর এটা আমরা এফিসিয়েন্সি বের করবো। এফিসিয়েন্সি বের করলে উপরে এ এর এফিসিয়েন্সি হয় 3 আর বি এর হয় 2। তো এ আর বি এর এফিসিয়েন্সি আমরা পেয়ে গেছি।
আর বলেছে আমরা এ বি নলটি খোলার 12 মিনিট পর জলধারাটি ভর্তি হয়ে যায়, তাহলে বি নলটি কতক্ষণ খোলা ছিল? 12 মিনিট। তো 12 মিনিট ধরে যদি প্রত্যেক মিনিটে যদি দুই এফিসিয়েন্সি কাজ করে বা 2 লিটার, যদি আমরা ধরি এটা 48 লিটার জল আছে, তাহলে 2 লিটার যদি জল ভরে প্রত্যেক মিনিটে, তাহলে 12 মিনিটে কতক্ষণ ঘুরবে? তাহলে 12 ইন্টু 2 24, তো 24 ধরে নিল, তাহলে আর কাজ বা কত লিটার জল পড়ে থাকছে 48 মাইনাস 24 সমান সমান 24, আর 24টি কাজ বাকি থাকছে বা 24 লিটার জল ভরা বাকি আছে। তাহলে এর এফিসিয়েন্সি যদি 3 হয় তাহলে এ কতক্ষণে সেটি ঘুরবে? তো এটা 24 বাই 3, 24 বাই 3 করলে হয়ে যাচ্ছে 8 মিনিট। মানে এটা আমাদের পেয়ে গিয়েছিলাম ওয়ার্ক, আর এটা আমাদের এফিসিয়েন্সি, আর টাইম সমান সমান আমরা জানি W by E। তো এটাই আমরা ফর্মুলাটা ইউজ করলাম, তো 8 মিনিট বেরিয়ে আসলো আমাদের অ্যান্সার, অপশন ডি সঠিক উত্তর। তাহলে এই নলটি টোটাল 8 মিনিট খোলা ছিল। 3 নম্বর প্রশ্ন বলেছে 300 এবং 400-র মধ্যবর্তী ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা যায় 16, এই 6, 9 আর 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 3 থাকবে, মানে 3 লাস্টে পড়ে থাকবে ভাগশেষ। তাহলে আমরা জানি যে 15 দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয়, এই গুণ করতে থাকা হয়, মানে 15কে 15, 15 দিয়ে 30, এইভাবে যদি চলতে থাকে তাহলে তার শেষ সংখ্যাটি হবে অলওয়েজ হবে 0, না হলে 5। কারণ যদি আমরা দেখি 15 লাস্টে 5 আছে, 15 দুগুণে 30 লাস্টে 0 আছে, 45 লাস্টে 5 আছে, 60 লাস্টে 0 আছে, এইভাবে চলতে থাকে, হয় 5 থাকবে না 0 থাকবে। আর আমাদের বলেছে যে ভাগশেষ 3 থাকবে, তো ভাগশেষ যদি 3 থাকে তাহলে এই সবগুলো থেকে 3 মাইনাস যাবে, 3 মাইনাস যাবে, এর থেকে কম। তাহলে আমরা যদি এটা 3 মাইনাস করি তাহলে হচ্ছে 3 5 7, 3 5 4, 3 6 0, 3 4 0। আর আমরা কি জানলাম যে 0 আর না হলে 5 থাকবে, 0 আর 5 কোন দুটোতে নেই, এইটাতে নেই, এটাতে নেই, তাহলে অপশন এ আর বি আমাদের রং অ্যান্সার, আমরা বুঝতে পেরে গেছি। তাহলে এটাই যদি আমরা 36কে যদি 15 দিয়ে ভাগ করি, বা আরেকটা ভাবে দেখতে পারি যে 3 যখন এই তিনটে যোগ, এই তিনটে সংখ্যার যোগ, এই তিনটে সংখ্যার যোগ যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি 6 এবং 9 দিয়ে ভাগ যাবে। তো আমরা দেখতে পাচ্ছি 3 আর 4 যোগ করলে হয় 7, 7 কি 3 দিয়ে ভাগ যায়? ভাগ যায় না, তাহলে 7 হবে না, তাহলে এই অপশনটা আমাদের ভুল, তাহলে অপশন পড়ে থাকছে এইটাই। তো আমরা এটাও করে দেখি যে 3 আর 6 যোগ করলে হচ্ছে 9, 9 কিন্তু 3 দিয়ে ভাগ যায়, তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু এইটা হবে। তাও আমরা এই 360কে 15 দিয়ে ভাগ করে দেখি, 360কে যদি 15 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে একবারে কেটে যাচ্ছে, এটা হচ্ছে 15 গুণ 30 2, আর হচ্ছে 6 0, 6 0-র জন্য হবে 4, 24। আবার যদি 340কে আমরা 15 দিয়ে ভাগ দিই, এটা কিন্তু যাবে না, এটা আমরা 5 দিয়ে করতে পারি, তাহলে 3 আসছে, 5 দিয়ে করলে এটা হচ্ছে 5 6 30, 4 0 8, তাহলে হচ্ছে 68। 68কে কিন্তু 3 দিয়ে ডাইরেক্ট কাটা যাচ্ছে না, তাহলে 340 অবভিয়াসলি হবে না। তো অপশান সি আমাদের সঠিক উত্তর 363। তো এইসব প্রশ্নগুলো যখন আমাদের সামনে আসে তখন আমরা যদি অপশান দেখে করতে যাই তাহলে আমাদের অনেক সুবিধা হবে। তো অলওয়েজ আমরা এই অপশান দেখে করার চেষ্টা করবো, তাহলে অঙ্কটা আমাদের এত খাটতে হবে না। আমরা অপশান দেখেই বলে দিতে পারবো যে এই দুটো বাদ চলে যাবে, এইটা হচ্ছে এই তিনটে যোগফল করলে এইভাবে 3 দিয়ে ভাগ করলে এইভাবে অপশান হয়ে যায়। তো আর এই অঙ্কটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে 363 সঠিক। তো 4 নম্বর প্রশ্ন বলেছে এ বি সি সংখ্যা তিনটি এমন যে এ এর 2/3 অংশ, বি এর 75% সমান সমান সি এর 1.5 মানে দেড় গুণ, এর A B C H to B to C কত? তো আমরা অলওয়েজ এটা বি আর সিটা আগে চেক করব। বলেছে বি এর 75%, বি এর 75%, 75% মানে আমরা জানি 75/100। তো এটা যদি কাটি 25 দিয়ে তাহলে হচ্ছে 3/4, তাহলে বি ইন্টু আমরা পেয়ে যাচ্ছি 3/4। তারপরে বলেছে সি এর 1.5, 1.5 মানে আমরা জানি এটা যদি উঠিয়ে দিই 10, তাহলে 5 দিয়ে কাটলে এটা হচ্ছে 3/2, তাহলে সি ইন্টু 3/2। তো 3 3 কেটে দিলাম, 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে এখানে 2, তাহলে আমরা পেয়ে যাচ্ছি বি বাই 2 সমান সমান সি। তো এখান থেকে আমরা বি বাই সি বের করে নেবো, বি বাই সি সমান সমান পেয়ে যাচ্ছি 2/1। তো বি is to C সমান সমান আমরা পেয়ে যাচ্ছি 2:1। তো আমরা এবার অপশানগুলো দেখবো যে 2:1 আকারে কোন অপশানটা আছে। তো 8 আর 5 এটা 2:1 আকারে নেই, তো এটা হবে না। 16 11 এটাও 2:1 আকারে নেই। আবার 8 আর 4 এটা 2:1 আকারে আছে, 4 1 হলে 2 হচ্ছে 8। তো অপশান সি আমাদের সঠিক উত্তর হতে পারে। তো আমরা ডিটাও দেখে নিই। তো এটা 16:15, তো এটা কোনোভাবে 2:1 সম্ভব না, তাহলে এটাও আমাদের ভুল অ্যান্সার। তো অপশান সি আমাদের সঠিক উত্তর। আমাদের পুরো অঙ্কটা না করে আমরা অপশান দেখে বলে দিতে পারলাম যে অপশান সি আমাদের সঠিক। তো 5 নম্বর প্রশ্ন বলেছে 3969কে যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফলটি পূর্ণ ঘনরাশি হয় তা হলো। তো পূর্ণ ঘনরাশি আমরা মানে জানি তিনটে সংখ্যার রুট। তো এটা আমরা জানি পূর্ণ ঘন রাশি, তো এটা মানে একটা 3 বেরিয়ে আসবে। তো বলেছে এই সংখ্যাটার সাথে কত গুণ করলে সেটা বেরিয়ে আসবে। তো এটা একটা সংখ্যা পূর্ণ ঘনরাশি হবে। তো আমরা 3969কে যদি ভাগ করতে থাকি তাহলে আমরা পাচ্ছি 3 দিয়ে ভাগ করলে এটা 1 3 2 3, আবার 3 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 3 4 12 4 1 2 4 1, আবার 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 1 4 7, আবার 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এটা 4 আর এটা 9, তাহলে এটা 7 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 7। তাহলে আমরা এই মানটুকু আমরা পাচ্ছি। তো আমাদের পাচ্ছি 3 গুণ 3 গুণ 3 গুণ 3 7 গুণ 7, তো এটা আমরা পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে তিনটে 3 একটা পূর্ণ ঘনরাশি তৈরি করছে, কিন্তু এখানে আর একটা 3 পড়ে আছে আর এখানে দুটো 7 পড়ে আছে। তো এর সাথে আর একটা 7 গুণ করলে দেখতে পাচ্ছি 7টা আমাদের পূর্ণ ঘনরাশি তৈরি করছে, আর 3-এর সাথে দুটো 3 গুণ করলে এটাও একটা পূর্ণ ঘনরাশি তৈরি হচ্ছে। তাহলে আমাদের আর লাগছে দুটো 3 আর একটা 7। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 3 7 21, 21 ইন্টু 3 63। তাহলে 63 যদি আমরা গুণ করি এই সংখ্যাটির সাথে তাহলে এটি একটি পূর্ণ ঘনরাশি হবে। তো অপশান সি আমাদের সঠিক উত্তর 63। তো 6 নম্বর প্রশ্ন বলেছে আজ বরুণের জন্মদিন, আজ থেকে 12 বছর আগে তার যা বয়স ছিল তার ঠিক দ্বিগুণ বয়স হবে আজ থেকে 1 বছর পরে। মানে আজ থেকে 12 বছর আগে যদি তার বয়স x থাকে তাহলে এদিকে 12 বছর পর আর এদিকে 1 বছর অ্যাড করলে তার বয়স হবে 2x, মানে দ্বিগুণ। তো বলেছে বরুণের বর্তমান বয়স কত, মানে এই জায়গার বয়সটা চেয়েছে, মানে আজ যে জন্মদিন সেটা সেই বয়সটা চেয়েছে। তো 12 বছর আগে যদি তার x বছর বয়স হয় এবং 1 বছর পরে তার সেই বয়সটা দ্বিগুণ হয়ে যায় তাহলে বর্তমান বয়সটি কত? তো আমরা দেখতে পাচ্ছি এই যে x থেকে 2x হওয়ার যে দূরত্বটা সেটা হচ্ছে 13 বছর, 12 প্লাস 1 সমান সমান 13 বছর। এটা আমরা পেয়ে যাচ্ছি 2x minus x এর মান। তো x এর মান আমরা পেয়ে যাচ্ছি 13, কারণ এই যে দূরত্বটা তারা এ করেছে তার ফলে সেই x এর মান 2x হয়েছে। তো x সমান সমান আমরা 13 যদি পেয়ে যাই তাহলে আমরা 2x সমান সমান পাচ্ছি 13 ইন্টু 2 26। তো 26 বছর হচ্ছে দ্বিগুণ হবে, তাহলে দ্বিগুণ তো হবে 1 বছর পরে, তাহলে 1 বছর আগে কত হবে 1 মাইনাস, তাহলে হয়ে যাচ্ছে 25 বছর। তাহলে অপশান সি আমাদের সঠিক উত্তর 25 বছর। বা আমরা এভাবে করতে পারতাম যে x এর মান আমরা যখন 13 পেয়ে গেছি তাহলে তার 12 বছর পরে তার জন্মদিন চলছে, তাহলে 12 অ্যাড করে দিলে আমরা পেয়ে যেতাম যে 25 বছর।
তো অপশান সি আমাদের সঠিক উত্তর 25 বছর। তো 7 নম্বর প্রশ্ন বলেছে তিনটে ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে 1.2 মিনিট, 1.6 মিনিট এবং 2.7 মিনিট অন্তর অন্তর তারা বাজতে থাকে। তো বলেছে ঘন্টা তিনটে পুনরায় একসাথে বাজার সময় পর্যন্ত প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে, মানে এই 1.2 ঘন্টাটি কতবার বাজবে। তো আমরা প্রথমে 1.2, 1.6 এবং 2.7 এর এলসিএম বের করে নেব। তো এলসিএম বের করতে হলে এখানে আমাদের ফার্স্টে 1.2 এর পয়েন্ট উঠিয়ে বাই 10, 16 বাই 10 পয়েন্ট উঠিয়ে কমা 27 বাই 10। তো আমরা এই উপরকার 12, 16, 27 এর আমরা এলসিএম বের করবো। তো এটা এলসিএম এখানে হবে মানে লসাগু, আর নিচে হবে এই তিনটের গসাগু। তো 12, 26 আর 27-এর লসাগু আমরা বের করে নিই, 12, সরি 16, 12, 16 আর 27। তো এটা যদি আমরা 3 দিয়ে করি তাহলে হচ্ছে 3 4 12, 16 থেকে গেল, আর 27-এর হবে 3 নং 27, 4 দিয়ে করলে এটা 1, এটা 4 আর 9, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 4 4 16, 16 কে 32, 3 0 48 ইন্টু 9 মানে 48 ইন্টু 9। 48 ইন্টু 9 যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি 432। তো 432 আমাদের উপরে বসবে 4 3 2, আর নিচে গসাগু বসবে 10। তো 432 4 3 2 এইখানে পয়েন্ট একটা চলে আসবে। তো টোটাল এতক্ষণ বাজার পর তারা আবার একসাথে বাজবে। তো বলেছে ঘন্টা তিনটে পুনরায় একসাথে বাজার সময় পর্যন্ত প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে, মানে প্রথম ঘন্টাটি হচ্ছে বাই চলে যাবে 43.2 বাই 1.2। তাহলে তো আমরা সেই কতবার বাজবে সেটা পেয়ে যাবো না। তো এটা পয়েন্টে উঠিয়ে দিলাম, তাহলে আমাদের পড়ে থাকছে 432 বাই 12। তো এখানে আমরা যদি 12 দিয়ে কাটতে যাই তাহলে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 12 12 12 24, 3 36, 3, আর এর নিচে পড়ে থাকছে 4 7, 7 2 মানে 6 72। তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি 36। তাহলে অপশান এ আমাদের সঠিক উত্তর। মানে বলেছিল আমাদের যে একসাথে বাজার সময় পর্যন্ত প্রথম ঘন্টাটি মোট কতবার বাজবে, তো আমরা বলে দিতে পারি যে 36 বার সেই ঘন্টাটি বাজবে। তো অপশান এ আমাদের সঠিক উত্তর। তো 8 নম্বর প্রশ্ন বলেছে একটি ট্রেন 165 মিটার দীর্ঘ একটি স্টেশন অতিক্রম করে 18 সেকেন্ডে এবং 120 মিটার একটি দীর্ঘ আর একটি স্টেশন অতিক্রম করে 15 সেকেন্ডে। তাহলে ট্রেনটির গতিবেগ হলো, মানে ট্রেনটির গতিবেগ চেয়েছে। তো 165 মিটার শুধু যে যায় তা না, তার সাথে ট্রেনের নিজস্ব যে লেন্থটা সেটা তো অতিক্রম করতে হবে। মানে স্টেশন যদি এতটা হয় তাহলে ট্রেন এখান থেকে এন্ট্রি নিল, এখান থেকে স্টেশন এতটা পার করতে হলে তো ট্রেনের শেষ পর্যন্ত তো পার করতে হবে, তাহলে ট্রেনটা এত দূর যাবে, তো ট্রেনের যদি এই লেন্থটা হয় এটাও তো তার সাথে অ্যাড হবে। তো 18 সেকেন্ডে ট্রেনটি যায় 165 মিটার প্লাস ট্রেনের নিজস্ব লেন্থ, আবার 15 সেকেন্ডে যায় 120 মিটার প্লাস ট্রেনের নিজস্ব লেন্থ। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তো ট্রেন ট্রেন কেটে যাবে, আর এখানে পড়ে থাকবে 3 সেকেন্ড, 3 সেকেন্ডে যায় 45 মিটার, তাহলে এক সেকেন্ডে কত যাবে 45/3 15 মিটার, তাহলে 15 মিটার যায় এক সেকেন্ড। এটাই যদি আমরা কিমি পার আওয়ারে বের করতে যাই তাহলে আমরা বের করতে হবে 15 ইন্টু 18 বাই কত 5। 18 বাই 5 কেন হলো? আমরা জানি 3600 সেকেন্ড এক ঘন্টা হয় আর 1000 মিটারে 1 কিমি যায়। তো দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, এটা যদি 2 দিয়ে কাটি তাহলে পড়ে থাকছে 18, আর এটা কাটলে 5, তাহলে 18 বাই 5। তো এটা যদি 3 দিয়ে কাটি, 5 দিয়ে কাটি তাহলে হয়তো 3, তাহলে 3 ইন্টু 18 সমান সমান 54 কিমি পার আওয়ার। তাহলে অপশন বি আমাদের সঠিক উত্তর, 54 কিমি পার আওয়ার বেগে ট্রেনটি যাচ্ছিল। তো 9 নম্বর প্রশ্ন বলেছে একটি সংখ্যা যার বর্গ এত এবং এতর বর্গের অন্তর্ফলের সমান, তাহলে বলেছে সংখ্যাটি হলো, তাহলে আমরা ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স এ স্কোয়ার মানে এক্স, তাহলে তার সেটা বর্গ এত এত সমান, তাহলে এক্স স্কোয়ার সমান সমান ধরে নিতে পারি, মানে লিখতে পারি 53.04 স্কোয়ার মাইনাস 48.96 এর স্কোয়ার। তো এখান থেকে এক্স এর মানটা বের করতে পারলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো আমরা এটাকে লিখে নিতে পারি 53.04 প্লাস 48.96 ইন্টু 53.04 মাইনাস 48.96। তাহলে এই দুটো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 48 আর 53 যোগ করলে হচ্ছে 101, আর 0.4 আর 96 যোগ করলে 1, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 102 ইন্টু এই দুটোর বিয়োগফল। তো এই দুটোর বিয়োগফল আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যদি আর 0.4 অ্যাড করা হয় তাহলে এটা হচ্ছে 49, আর এটা হচ্ছে 53, এটা 0.4টা বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে থাকছে 0.4 অ্যাড করলে 49 আর এটা 53, তো 53 থেকে 49 বিয়োগ করলে পাচ্ছি আমরা 4। আর এখানে আমরা 0.4 এক্সট্রা আছে, এখানে 0.4 কম আছে, তাহলে কত অ্যাড হবে 0.4 প্লাস 0.4 0.8, তো 0.8। এটা যদি না বোঝা যায় তাহলে আমরা করে দেখাচ্ছি 53.04 মাইনাস 48.96। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 8 চলে আসলো, এটা 0 হয়ে যাচ্ছে, তাহলে 0 0 পয়েন্ট এখান থেকে 9 হয়ে যাবে, তাহলে 9 হয়ে গেলে এটা হচ্ছে আমাদের 4, তাহলে 4.08। তাহলে এটা গুণ এটা, তো এটা গুণ এটা করলে আমরা পাচ্ছি 416.16.16, তো 416.16 হলো। তাহলে এইটা এক্স স্কোয়ার সমান সমান বেরোয়, তো এক্স সমান সমান বেরোবে এটা রুট 416.16। তাহলে এইটা আমরা অপশান থেকে চেষ্টা করি বের করা। তো 24-এ যদি স্কোয়ার আপ, এই দুটো দেখতে পাচ্ছি 24-ই আছে, তো 24-এ স্কোয়ার আমরা জানি 576, তো এই অপশানটা হবে না, এই অপশানটা হবে না। আবার 15 স্কোয়ার আমরা জানি যে 225, তো এটাও হবে না কারণ এর আশেপাশেও নেই 15 স্কোয়ার। তাহলে অপশান আমাদের পড়ে থাকছে 20, তাহলে 20.04, এই 20.4টাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে অপশন এ আমাদের সঠিক উত্তর 20.4। তো আজকে লাস্ট প্রশ্ন 10 নম্বর বলেছে পরপর 7টি যুগ্ম সংখ্যার গড় যদি 36 হয় তাহলে ওই সংখ্যাগুলি দ্বিতীয় এবং ষষ্ঠ সংখ্যার যোগফল কত? যদি কোনো সংখ্যার গড় 36 এবং তার আশেপাশের সংখ্যাগুলো অথবা 5 বা 7 আছে, 5টা বা 7টা বা 3টে সংখ্যা আছে, তাহলে অবভিয়াসলি 36 মিড অপশন হবে, বা যাই হোক 36 মিডে থাকবে। তো তারপরে তিনটে সংখ্যা থাকবে 1 2 3, 1 2 3, কারণ 7টি সংখ্যা বলে, যেহেতু আগে তিনটে সংখ্যা থাকবে পরে তিনটে সংখ্যা মিডলে থাকবে সেই 36 সংখ্যাটি। যদি এখানে 5টি হতো তাহলে 5টি সংখ্যা থাকতো যুগ্ম, তাহলে দুটো দুটো এদিকে থাকতো, যদি তিনটে বলতো তাহলে একটা একটা এদিকে থাকতো। তো যুগ্ম সংখ্যা যেহেতু বলেছে তাহলে এদিকে 2 2 2 করে বাড়তে থাকবে, এদিকে 2 2 2 করে কমতে থাকবে। তো 36-এ 2 হচ্ছে বাড়লে হচ্ছে 38, 40, 42, আর এদিকে হচ্ছে 34, 32, 30। তো এই 7টা সংখ্যা যখন যোগ করে তার বাই 7 করা হবে তো অবভিয়াসলি 36 আসবে। তো এখানে আমাদের বলেছে দ্বিতীয় সংখ্যা এবং ষষ্ঠ সংখ্যার যোগফল কত। তো দ্বিতীয় সংখ্যা আমাদের 32 আছে এবং 1 2 3 4 5 6, ষষ্ঠ সংখ্যা আছে আমাদের 40। তো 40 প্লাস 32 যদি করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 72। তো অপশান বি আমাদের সঠিক উত্তর 72। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো আপাতত এইটুকুই।